Wow, teddy bear lollipop নিয়ে নেই। পিছনে তো দিদি আছে, আমি আর একটা নিয়ে নিই। না, দিদি তো আমার কথা ভাববে, আমি একটা দিয়ে দিই আর একটা আমি খাবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Tata.
Wow, teddy bear lollipop খাই খাই। বোন আজকাল ভদ্র হয়ে গেল, আমার জন্য একটা রেখে দিয়ে গেছে। বা বোন তো আমাকে খুব ভালোবাসে। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। টাটা। এই সাইনাজ, এই নে তোর জন্য দুটো রোজ ললিপপ এনেছি, ঠিক আছে খেয়ে নে।
কি? ঠিক আছে।
বোন বোন আমাকে খুব খিদে লেগেছে, কিছু খাবার দাও না গো, আমি খাবো।
তুই খাবার চাইছিস? না, আমার কাছে কিছু নেই, যা এখান থেকে।
বোন বোন দাও না গো, প্রচুর খিদে লেগেছে, দাও না গো।
যা এখান থেকে, যা বলছি যা। যত গরিবরা এখানে চলে এসেছে।
এই সাইনাজ, এই তুই কাকে তাড়াচ্ছিস?
কি? এই দেখো না, রাস্তায় এত কোথাকার গরিব চলে এসেছে।
এই সাইনাজ, কি বলছে ওই মেয়েটা তোকে?
কি? খাবার চাইছে, আমি খাবার দেবো না, এটা তুমি দিয়েছো আমাকে।
এই সাইনাজ, গরিবদেরকে দিয়ে খেতে হয়, দিলে ভালো। তুই দাঁড়া, রোজ ললিপপ দিলে তোর পেট ভরবে না, আমি অন্য কিছু খাবার দিচ্ছি, তুই দিয়ে দে।
ঠিক আছে
এই সাইনাজ, এই দেখ কটা দুটো কলা আছে আর আঙুর আছে, ওই দিদিটাকে দিয়ে দে।
ঠিক আছে
গরিবদেরকে দিয়ে খেতে হয়, দিলে ভালো, আল্লাহ মানে দোয়া করবে, ঠিক আছে দিয়ে দে।
ঠিক আছে। এ দিদি সরি, এই না আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন করবো না, এটা খেয়ে নাও।
Thank you বোন, তুমি যে এগুলো দিয়েছো thank you. আল্লাহ তোমাকে দোয়া করি অনেক তোমার বুদ্ধিবিদ্যা হোক। যাই। দেখো বন্ধুরা, সাইনাজকে আজ উল্লু বানাবো, গাজর আর ফুলকপি নিয়ে বলবো তোর জন্য ললিপপ এনেছি, দেখো মজা হবে, সাইনাজ কান্না করবে। এই সাইনাজ, কি করছিস?
কি? এই তো ডান্স করছি।
এই দেখ তোর জন্য দুরকম ফ্লেভারের ললিপপ এনেছি, নে নে নে।
এটা তো ফুলকপি আর এটা তো গাজর, আমাকে বোকা বানাবে না, আমি কাঁচা গাজরই খাবো আর কাঁচা ফুলকপি খাবো। ঠিক আছে আমি খাচ্ছি।
হ্যাঁ খেয়ে নে।
খুব টেস্টি।
দেখো বন্ধুরা, সাইনাজ কাঁচা ফুলকপি আর গাজর সব খাচ্ছে। এই সাইনাজ, আরে তোকে তো আমি উল্লু বানালাম, এগুলো ললিপপ নয়, এগুলো গাজর আর ফুলকপি।
হুম, আমি তো জানি, আমি এই কাঁচা ফুলকপি আর কাঁচা গাজরই খাই। তুমি ভেবেছো আমি উল্লু বানিয়ে যাবো? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। এই সাইনাজ, এই কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? স্কুলে।
স্কুলে যাচ্ছিস?
হ্যাঁ।
দেখো বন্ধুরা, সাইনাজ স্কুলে যাচ্ছে, ব্যাগ নেই কিছু নেই। এই সাইনাজ, তুই স্কুলে যাচ্ছিস, তোর ব্যাগ কোথায়?
কি? আর যা ব্যাগ আনতে তো ভুলে গেছি। যাই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই আমি তো ব্যাগ নিয়ে এসেছি, এই নে।
কি হয়েছে?
ব্যাগ না হলে কি করে স্কুল যেতিস বল? অর্থাৎ জল আছে আর টিফিন আছে, এই নে। আর এইটা তোর প্রজেক্টের মানে জিনিস আছে।
ঠিক আছে, আমার ভালো মা ঠাকুমা, thank you.
Welcome, যা এবার চলে যা।
ছাতা জেলি আমি এইটা নিই না, দিদি তো সবসময় আমার জন্য ভর্তি ভর্তি রেখে দিয়ে যায়। আজকে আমি দিদির জন্য এই ভরাটা রাখবো আর আমি এই হাফটা নেব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।
ওয়াও, ছাতা জেলি, আমার জন্য ফুল। নিশ্চয় বোন হাফটা নিয়ে গেছে। বোন আজ আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করলো, ফুলটা আমাকে দিয়ে গেল, ফুল ছাতা জেলি। ভালো লাগলে like comment share subscribe. Tata.